বর্তমান যারা খ্রিস্টান ধর্ম পালন করে, ইসলাম ধর্ম আসার পরেও খ্রিস্টান ধর্ম পালন করে, খ্রিস্টান ধর্ম মানে, তারা কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? কোরআনে সেই বিষয় নিয়ে কি বলে? মানুষ হিসাবে, ফলোয়ার হিসাবে খ্রিস্টান ধর্ম 1 নম্বর স্থানে আছে। লগভগ 240 কোটি মানুষে খ্রিস্টান ধর্ম ফলো করে। তাহলে এই 240 কোটি মানুষ জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? কোরআনে সেই বিষয়ে কি বলে আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কি বলেছে? আসেন আমরা সেই কথাগুলি কোরআন থেকে দেখি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলতেছেন, সূরা আল ইমরান আয়াত নম্বর 85-এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইসলাম ধর্ম আসার পরে যারা অন্য কোনো ধর্মকে পালন করে বা অন্য কোনো ধর্ম মানে, তাদের সেই ধর্ম কবুল করা হবে না, আর কাল কিয়ামতের দিন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করবে। তাহলে এই আয়াতের দ্বারা আমরা পরিষ্কার বুঝতে পারলাম, যদি কোনো মানুষে ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম পালন করে বা খ্রিস্টান ধর্ম পালন করে ইসলাম ধর্ম আসার পরেও, তাহলে সেই খ্রিস্টান ধর্মের মানুষ বা অন্য কোনো ধর্ম পালন করা মানুষ, তারা সবাই কি জাহান্নামী হবে। তারা কখনোই জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্তই না ইসলাম ধর্মকে তারা কবুল করবে। আর সূরা আল ইমরান আয়াত নম্বর 19-এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ইসলাম ধর্ম আসার পরে অন্য সমস্ত ধর্মই কি বাতিল। অর্থাৎ তুমি ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম যদি পালন করো, খ্রিস্টান হোক বা যে কোনো ধর্ম হোক তুমি পালন করো, তাহলে সেই ধর্ম হিসাবে তোমাকে কাল কিয়ামতের দিন জাহান্নামে নিক্ষেপ করা হবে, জাহান্নামে তোমার শাস্তি কাটতে হবে, তুমি জান্নাতে যেতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিম শরীফ হাদিস নম্বর 153-র মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ইসাইকে আমার নাম শোনানো হয় বা আমার হাদিসগুলা তার সম্মুখে তুলে ধরা হয়, তারপরেও সে আমাকে নবী বললা না মানলো, আমার কথাগুলো না মানলো আর ইসলাম ধর্মকে কবুল না করলো, তাহলে কাল কিয়ামতের দিন সেই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এই হাদিসের দ্বারা আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে ইসলাম ধর্ম আসার পরে, আমার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু সাল্লাম আসার পরে যে কোনো ধর্ম পালন করে ইসলাম ধর্মকে না মানে বা নবীর কথা না শুনে, নবীর হাদিসগুলা না মানে, তাহলে তাকে কাল কিয়ামতের দিন জাহান্নামে নিক্ষেপ করা হবে। এটা পরিষ্কার হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছে। এছাড়াও অন্য আরও আয়াত আছে। তো এই আয়াত এবং হাদিসের দ্বারা আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে ইসলামের বাহিরে যে কোনো ধর্ম আপনি পালন করেন সেটা আল্লাহর কাছে কবুল নয়, আর কাল কিয়ামতের দিন আপনাকে জাহান্নামে যেতেই হবে। আর আল্লাহ এটা কোরআনের মধ্যে পরিষ্কার বলে দিয়েছে। এখন প্রশ্ন হলো যে কোনো খ্রিস্টান কি জান্নাতে যেতে পারবে? এটা দুইটা কন্ডিশনের ভিতরে সম্ভব। এক নম্বর হলো যে আমাদের নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার আগে খ্রিস্টান ধর্মকে যে মানত বা আল্লাহর নবী হজরত ঈসা আলাইহিস সালামকে উনি ফলো করত, মানত, ঈসা আলাইহিস সালামের কথাগুলো মানত, তাহলে ওই খ্রিস্টান, ওই ব্যক্তি কাল কিয়ামতের দিন জান্নাতে যেতে পারে। কারণ ইসলাম ধর্ম আসার আগে ঈসা ধর্মই কি ছিল? হক ছিল, সত্য ধর্ম ছিল। 2 নম্বর কন্ডিশন, যে কিছু কিছু জায়গা এমন আছে যেখানে আল্লাহর নবীর কথা, কোরআনের কথা বা ইসলামের কথা তাদের কাছে এখনও পৌঁছায় নাই, এখনও তারা ইসলামের বিষয়ে জানে না, ইসলামের কথা শুনে নাই। তো তারা বেলেগ বেলেগ ধর্ম কি করতেছে, পালন করতেছে, সেটা ইসাই হোক বা অন্য কোনো ধর্ম হোক, তারা মানতাছে, কিন্তু তাদের কাছে ইসলাম এখনও পৌঁছায় নাই বা তাদেরকে ইসলামের বিষয়ে কোনো মানুষে এখনও বলে নাই। হইতে পারে সেই মানুষগুলার বিচার কাল কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা করবে, আর হতে পারে সেই মানুষগুলা কাল কিয়ামতের দিন জান্নাতে যেতে পারে, সেটা সম্ভব হতে পারে। কারণ তারা ইসলামের বিষয় জানে নাই। তাদেরকে যদি বলা হইতো তবে না তারা জানতে পারতো ইসলামের বিষয়। আর হাদিসের মধ্যেও সেটা বলা হয়েছে যে তাদেরকে যখন বলা হবে, তারপরে যখন তারা না মানবে, তাহলে তারা কি হবে? কাল কিয়ামতের দিন জাহান্নামী হবে। আশা করি বুঝতে পারছেন, আর প্রশ্নের উত্তরটা আপনারা পাইছেন।